প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. কিভাবে খুবই সহজে গরুর পায়া বা গরুর ক্ষুরা পরিষ্কার করবেন সেই রেসিপি কিন্তু আজকে শেয়ার করব, বা সেই পদ্ধতি কিন্তু আজকে শেয়ার করব। আর এটা খুবই সহজে এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা এটা পরিষ্কার করতে পারবেন। আর অনেক সময় দেখা যায় যে আমাদের পরিষ্কার ঝামেলার জন্য চামড়াটা ফেলে তারপরে রান্না করা হয়, কিন্তু যদি চামড়া সহকারে রান্না করেন তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগে নিহারি বা পায়া। সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই এই পদ্ধতিটা আপনাদের জন্য খুবই কার্যকর হবে। আর আপনারা সবাই খুবই সহজে হাতের তুড়ি মেরেই কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারবেন। চলুন তাহলে দেখি। প্রথমে এখানে আমি নিয়েছি খুরা বা পায়া, আর আমি কিন্তু এখানে চামড়া সহকারে উঠিয়ে নিয়েছি বা চামড়া সহকারে কিন্তু নিয়েছি, যেহেতু আমি এটা পরিষ্কার করে দেখাবো। আমি এখানে একটা গরুর চারটা পায়া নিয়ে নিয়েছি। এখন পায়াগুলোকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি একেবারে ভালোভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আর আমি কিন্তু এখানে একেবারে ফুটন্ত গরম পানি নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন, এখানে কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হবে। গরম পানিটা দেওয়ার পর আপনারা পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ওয়েট করবেন। পনেরো থেকে বিশ সেকেন্ড পর এভাবে হাত দিয়ে দেখবেন যে একেবারে উঠে যাচ্ছে। দেখেন কতটা সুন্দরভাবে উঠে যায়। আর যখন আমরা এখানে ফুটন্ত গরম পানি দিব তখন দেখবেন যে পনেরো থেকে বিশ সেকেন্ড পর এভাবে হাত দিয়ে খুবই ইজিলি উঠা যাচ্ছে বা উঠে যাচ্ছে। দেন এখানে আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু করতে পারেন। আমি কিন্তু সবটা এভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে হাত দিয়ে পরিষ্কার করা খুবই সহজ এবং খুবই ভালো লাগে এইভাবে হাত দিয়ে পরিষ্কার করতে। আর এভাবে যদি আপনারা পরিষ্কার করেন দেখবেন যে কোনো ঝামেলাই নাই, খুবই ইজিভাবে এরকম পায়া বা ক্ষুরা পরিষ্কার করে নিতে পারবেন। আমি হাত দেওয়ার পর কিন্তু তারপর ছুরি দিয়েও কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। এই যে দেখেন, এখন আমি একটু ছুরি দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, ছুরি দিয়েও কিন্তু ইজিলিভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আর আমার মনে হয় ছুরি থেকে হাত দিয়ে খুবই ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায় আর দ্রুততার সাথে হাত দিয়ে করা যায়। তারপরে আমি ছুরিগুলোকে রেখে হাত দিয়ে কিন্তু করেছিলাম। আর দেখেন এগুলা কিন্তু ইজিলি উঠে যায়। এইভাবে ছুরি দিয়ে একটু একটু করে ভিতর দিয়ে ই করে নিলে কিন্তু হয়ে যাবে বা উঠে আসবে। তাই এটা পরিষ্কার করা মনে হয় না কোনো ঝামেলা আছে। যে দেখেন, এটাকে প্রথমে আমি এভাবে আলগা করে নিয়েছিলাম। আলগা করার পর তারপরে কিন্তু আমি এখানে একটা লোহার কিছু দিয়ে ছেঁচে তারপরে এটাকে কিন্তু আমি উঠিয়ে নিব। আর এটাকে কিন্তু আমি এখন ভালোভাবেই পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন, এখন কিন্তু কোনো লোম না। আর এরকম একটা লোহার কিছু দিয়ে এভাবে একটু অল্প প্রেস করলে কিন্তু খুব ইজিলিভাবে উঠে আসবে। যে দেখেন, কয়েকবার যখন বাড়ি দিবেন তখন দেখবেন যে খুবই ইজিলিভাবে উঠে আসে। এই যে দেখেন, এইভাবে কিন্তু আমি সবগুলাকে ইজিলিভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখেন খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে কিন্তু। আর এভাবে পরিষ্কার করার পর আমি তারপরে চলে গিয়েছিলাম চুলায়। আমি চুলায় এভাবে সেক দিয়ে নিয়েছি যাতে কোনো লোম না থাকে, যদিও কোনো লোম থাকে ওটা কিন্তু পুড়ে যাবে। দেখেন এটা কিন্তু সবগুলাকে এইভাবে আঁচ দিয়ে দিয়ে আপনারা লোমগুলাকে ভালোভাবে পুড়ে নেবেন, যদি থাকে, অবশ্য থাকে না, যদিও থাকে এভাবে কিন্তু সেক দিয়ে নেবেন সবগুলাকে। এভাবে একে একে আমি সবগুলাকে কিন্তু সেক করে নিয়েছি বা সেক দিয়ে নিয়েছিলাম। আর এটার মতো ইজি কোনো প্রসেস আমার মনে হয় না যে ইউটিউবে আছে। এটা এত বেশি ইজি প্রসেস, আপনারা চাইলে কিন্তু এটা দেখে ট্রাই করতে পারেন। এটা খুবই হেল্পফুল একটা ভিডিও। সামনে যেহেতু কুরবানি ঈদ, সবার বাসায় কিন্তু এভাবে পায়া বা নিহারি করা হয়। আর আমার মনে হয় এটা পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যাবে না, এটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করছি এই রেসিপিটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই ভিডিওটা দেখার পর আপনারা খুবই ইজিলিভাবে পায়া বা ক্ষুরা পরিষ্কার করতে পারবেন। আশা করি এই পদ্ধতিটা আপনাদের কাছে খুবই ইউনিক লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।